ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি শুক্রবারই তো আসা হয় আপনার খামারে, এই সপ্তাহ চলে আসলাম। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেইরি ফার্ম।
আচ্ছা, এই যে ঈদের ধুমধামের মধ্যে বেচা কিনা কেমন হচ্ছে ভাই আপনাদের?
বেচা কিনা ভাই আল্লাহর রহমতে আমার বেচা কিনাটা সবসময় থাকে। আপনার খামারে প্রতিবেদন ছাড়াও আমার অর্ডারে কিছু বিক্রি থাকে, সেগুলো বড় বড় খামারে চলে যায়।
হ্যাঁ,
তো সব মিলে আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল জিনিস, শুধু আমি না, যেই না আসুক তার বেচা বিক্রি সবসময় থাকবে, ছুটি নেই।
আচ্ছা, মানে ঈদেও আপনাদের ছুটি ছুটি নেই আর কি।
ঈদের দিনও গরু বিক্রি করছি ভাই, ষাঁড় গরুর পাশাপাশি বকনাগুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসার অবস্থা কেমন যাচ্ছে এখন?
আল্লাহর রহমতে সব মিলে যথেষ্ট ভালো, খুবই ভালো।
আচ্ছা, আজকের পর্বে কয়টা গরু দেখাবেন, কি কি জাতের গরু দেখাবেন?
আজকে পর্বে ভাই ছয় পিস গরু দেখাবো। অনেকে ছোট চাইছে, তার মধ্যে এক পিস ছোট আছে, আর চেক প্রেগনেন্ট পর্যন্ত আছে।
হ্যাঁ,
কিন্তু প্রথমেই বলি, বর্তমানে কিছু দর্শক বা ক্রেতার জন্য বেচা বিক্রিতে একটু ঝামেলা হয়। অনেকে মানে একটা গরু কনফার্ম করার পরে দেখা যাচ্ছে দু এক সপ্তাহ পর রাখছে, সম্পর্কের খাতিরে আর কি তাদের কাছ থেকে আমরা মানে বায়নাটাও চাই না যে নিবে সে, হ্যাঁ মুখের কথা জবান বিশ্বাস করি, কিন্তু তাদের জবান বিশ্বাস করার পর জবানের এমন মূল্য পাওয়া যায় যে তার কোনো খোঁজ খবরই থাকে না।
আচ্ছা আচ্ছা, মুখের কথাই রেখে দেন।
সেক্ষেত্রে গরুগুলা বিক্রি হয় না। আমার এই পর্বে আছে এরকম মানে সমস্যা হওয়ার কারণে কয়টা গরু আছে বিক্রি করতে পারি নাই, তো ওই গরুগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো সব মিলে গরুগুলো অনেক ভালো আছে, দর্শকদের দেখাই দিন
চলুন আমরা এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
অবশ্যই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার মাশাআল্লাহ দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল একটি বাচ্চা নিয়ে আসছেন।
আসলে গ্রোথফুল বাচ্চা ভাই, আমি ছোট বাচ্চা সংগ্রহ করি না, কিন্তু অনেকে ছোট বাচ্চা নিতে চায়, তো নিলেও তো আমার খামারে আর কি যেমন তেমন কোয়ালিটির মাল নিয়ে আসবো না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাচ্চাটা একটা এডিএল এর পিওর হলস্টেন ফ্রিজিয়ান। বাচ্চাটার মাথাটা দেখাই দেন কতটা ছোট মাথা, মানে এত ছোট মাথা, জাত মানে সেরা বাচ্চা হবে। আর শরীরের চামড়া যদি দেখেন এই যে পাতলা একেবারে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা আনুমানিক আপনার নয় মাসের মতো বয়স আছে, কিন্তু বিশেষ করে গরু যারা চিনে তারা এই জিনিসটা দেখলে বুঝতে পারবে এটা কেমন কোয়ালিটির।
মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, এবং হ্যাঁ হ্যাঁ বয়স অনুযায়ী কিন্তু অনেকটা গ্রোথ আসছে বাচ্চাটির, দেখতে পাচ্ছেন।
আর লম্বা কতখানি দেখছেন গরুটা, হাত পা চারটা একবারে স্ট্রেট আছে, লেজটা দেখেন খুবই ভালো,
তলাবারটাও মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় আছে,
নিপল চারটা যদি দেখাই দেন খুবই ভালো।
এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
প্রতিটা বাচ্চাই ভাই, খামারের বাচ্চাগুলো সবসময় সুস্থই থাকে, হাটের বাচ্চা না যে অসুস্থ থাকবে। খামারে সবসময় সব খামারে চেষ্টা করে গরুগুলা সুস্থ রাখতে, কারণ একটা অসুস্থ হলে হ্যাঁ আর একটা গরু অসুস্থ হলে পরবর্তী আরেকটা গরু অসুস্থ হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে খামারের গরু সবসময় সুস্থ থাকে।
দর্শকরা এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, অসুস্থ হলে কি করেন?
অসুস্থ হলে ভাই যতটুকু চিকিৎসা দেওয়ার ততটুকু চিকিৎসা দেওয়া হয়, এবং যদি সংক্রামক রোগ হয় সেক্ষেত্রে আলাদা করে রাখি, যেমন এফএমডি, ল্যাম্পে এগুলো হলে ওটা আলাদা করে রাখি।
আলাদাভাবে রাখা হয় এগুলো? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ আলাদা করে রাখা হয়।
জি,
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম থাকবে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, দরদামের সুযোগ থাকে বলে ছোটো বাচ্চাতে আসলে বেশি দামাদামির অপশন থাকে না, কেউ যদি নেয় সম্মানীজনক আর কি একটা ছাড় দেবো এটুকুই।
দরদামের সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, কিছুটা অনার করবেন দর্শকদের।
জি,
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাই একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটার মাথা দেখেন একেবারে ছোট এবং গলা দেখেন একেবারে চিকন। একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকবে সে বৈশিষ্ট্যগুলো আছে, সামনের দিকে চিপা, পিছন দিকে কতটা ভারী, এবং পা চারটা যদি দেখায় দেন খুবই মোটা মোটা, লেজটা হাঁটুর উপরে আছে।
হুম হুম
পিছন থেকে যদি আপনি মাজার সাইডটা দেখায় দেন তাহলে দর্শকদের আইডিয়া আসবে, এক হাত চওড়া মাজা আছে যে।
এটার বয়সটা কেমন হবে?
এটার আপনার তেরো মাস বয়স আছে।
তেরো মাস বয়স।
জি, আর তলার স্ট্রাকচারটা দেখায় দেন খুবই ভালো, মনে হচ্ছে এখন একটা প্রেগনেন্টের মতো তলা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা দেখতে পাচ্ছেন,
আমার প্রতিটা গরুই ভাই কোনো চামড়া টামড়া টাইনে দেখানো লাগে না, গরুগুলাই প্রমাণ করে যে কেমন জাত কেমন কোয়ালিটি।
দর্শকরা দেখলেই বুঝবে। হ্যাঁ আচ্ছা,
জি, অতিরিক্ত কথা বলা লাগে না আমার গরুগুলাতে,
এটা একদম রেডি বকনা।
একেবারে রেডি বকনা।
দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
চলেন আমরা তিন নম্বর গরুটি দেখি। ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা ভাই হচ্ছে, এই গরুটা জাতে হচ্ছে এডিএল এর একটি হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম হুম
যারা গরু প্রেমী বা গরু চিনে তারা এক জায়গাতে এই গরুটার প্রেমে পড়ে যাবে। গরুটার জাতমান খুবই ভালো। যদি বাংলাদেশে যে কোয়ালিটির বাচ্চাগুলো সর্বোচ্চ গ্রেডের বাচ্চা বলা হয়, সেই বাচ্চাগুলার আওতায় এই বাচ্চাটা থাকবে। বাচ্চাটার গ্রোথ দেখছেন কতখানি, এবং হাইটটাও মাশাআল্লাহ অনেক ভালো বকনা হিসাবে।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা ভালো।
শরীরের চামড়া এই যে একেবারে পাতলা। আমার কাছে যতগুলা বকনা দেখবেন প্রতিটা শরীরের চামড়াই থাকবে পাতলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটাও আপনার রেডি।
এটাও রেডি বকনা, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে আশা করা যায়।
জি জি, আমার কাছে বীজ দেওয়া বকনা আছে ভাই, কিন্তু ওইগুলা না, প্রতিটা বকনাই রেডি হিসাবে বিক্রি করব।
হ্যাঁ,
আর একটা প্রেগনেন্ট আছে, ওইটা প্রেগনেন্ট বলে দেবো নি, সমস্যা নেই।
চেক গাপ।
জি,
আচ্ছা, এই বকনাটির দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা, একটা রেডি বকনা।
জি, এই বকনাটার পিছনের তলার স্ট্রাকচারটা দেখাই দেন দর্শকদের,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দারুণ ওলান পালানের জায়গাটা দেখতে পাচ্ছেন, খুবই এক থোপা ওলান।
প্রেগনেন্টের মতো আর কি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, প্রতিটা গরুতেই সুযোগ থাকবে।
আচ্ছা,
তবে দর্শকদের একটা রিকোয়েস্ট থাকবে, আগে বাজার দরটা দেখুক, এই কোয়ালিটির বাচ্চা কেমন বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আসলে আমাদের মতো মধ্যবিত্ত খামারে যে গরুগুলা উঠে ওইগুলো আসলে মান থাকে না, যখন এগুলা একটা বড় খামারে থাকে তখন ওইগুলার বংশ পরিচয় আসে, বিভিন্ন মান মর্যাদা আসে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখি। এই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই দারুণ আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা পিওর এসিআই হলস্টেন ফ্রিজিয়ান রেডি টাইপের বকনা। বকনাটার হাইট প্রতিটা গরুরই আমার আমাকে সব হাইটটা দেখাই দেবেন, কারণ অনেকের ইয়ে থাকে যে ক্যামেরাতে জুম করে, বাট আমার বকনাগুলো জুম করে লাগবে না। একটা তেরো মাস বারো মাস বয়সের বক্সা যে হাইট থাকবে সেই হাইটটাই পাবে, কোনো রকম ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা।
রেডি বকনা গরুটার খুবই কোয়ালিটি ভালো ভাই। এসিআইয়ের বাচ্চা দেখেন, শিং, ঠোঁট, খুর এবং শরীরের চামড়াটা দেখেন
হুম হুম, অনেক পাতলা দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, এবং কালারটাও কিন্তু খুবই এক্সেপশনাল একটি কালার,
খুবই পাতলা ভাই। আর মাজাটা দেখছেন, আর এই যে V shaped, L pattern, I pattern কিনা দর্শকদের আগে গরু চিনতে হবে। আর নিচের তলাগুলার তলাটা যদি নিপল চারটা যদি দেখাই দেন কতটা দূরত্বে, খুবই ভালো।
এবং সাদা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি গরু।
আসলে ভাই গরু, এই গরুটা গত প্রতিবেদনে ছিল, বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিছু লোক আছে আসলে তাদের জবানের কোনো মূল্যই নেই, মানে এমনভাবে কথা বলবে, সব দামাদামি ঠিক করবে, তারপরও আর কি এই জন্য আর কি কোনো কারণবশত গরুটা হয় নাই।
আচ্ছা, তো এই পর্বে এটার দাম কেমন রাখছেন?
এইভাবে ভাই দাম থাকবে এক লক্ষ আঠাশ হাজার টাকাই।
এক লক্ষ আঠাইশ হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভালো হওয়ার মতন জিনিস অবশ্যই আশা করা যাচ্ছে এটা সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। ভাই আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই এটা একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। আমার যে লট আছে লটের সেরা গরু হবে এটা। আপনারা হয়তো দেখছিলেন গত প্রতিবেদনে এই গরুটা ছিল। আসলে এই গরুটার এত পরিমাণ কল আছে, আমি কল রিসিভ করে মানে সময় পাইনি এই অবস্থা।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই যে বললাম না, কিছু ক্রেতা আছে যাদের জবানের কোনো মূল্য নেই, এসব ক্রেতার জন্য আমাদের আর কি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো যার কারণে এই গরুটা হ্যাঁ বিভিন্ন তাল বাহানা দেখায়।
আচ্ছা, মানে বুকিং দেওয়ার পরেও গরুটি নেয় নাই। আচ্ছা দর্শক বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন,
গরুটি যারা গরু চিনে তারা এক দেখাতে গরুটা চিনে বুঝতে পারবে। গরুটার মাজা দেখেন, একটা গাভীর বিশেষ গুরুত্বপূর্ণ স্থানই হচ্ছে এই জিনিসটা।
অবশ্যই মাজা মাজাটা অবশ্যই দেখতে হবে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন
জি, আর লেজটার এখানে দেখেন আর এই নিচে দেখেন কতটা চিকন, এবং যদি তলার স্ট্রাকচারটা দেখায় দেন, আমি বলবো না এটা প্রেগনেন্ট, কিন্তু রেড হিসাবে বিক্রি করব।
মাশাআল্লাহ এখনই প্রেগনেন্টের মতো তলা আসছে।
কিন্তু যে যারা গরু লালন পালন করে তারা দেখলেই বুঝতে পারছে গরুটা কেমন।
আচ্ছা আচ্ছা, এটা রেডি হিসাবে বিক্রি করবে না?
জি, এটা হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য যে দুধের ভ্যানটা দেখায় দেন, দুধের ভ্যানটা এবং এই যে
হুম হুম হুম
আর এত পরিমাণ শান্তশিষ্ট গরু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এই পর্বে?
এই পর্বে এই গরুটার দাম থাকবে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি জি
এটা রেডি বকনা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, আমরা সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। সচরাচর প্রতিটা মধ্যবিত্ত ফ্যামিলিতে গরু আছে এবং বড় বড় খামারির কাছে গরু আছে। এই গরুটি প্রত্যেকেই দেখলে বুঝতে পারবে কেমন কোয়ালিটির গরু।
আচ্ছা
গরুটির মাথাটা দেখায় দেন, শিংয়ের সৌন্দর্য থেকে শুরু করে ঠোঁটটা, গলায় কোনো ঝুল নেই, লাভি কম্বল নেই, একটা পিওর ব্রিডের যে গরু হলস্টেইন ফ্রিজিয়ান হয়।
আচ্ছা, প্রেগনেন্ট যেটা বললেন চেক গাপ, সেটাই এটা
জি, এটাই হচ্ছে চেক প্রেগনেন্ট, খুবই ভালো মানের। যারা নিতে চায় অবশ্যই এটা নিয়ে লালন পালন করতে পারে।
ফার্স্ট প্রেগনেন্ট। হ্যাঁ, কত মাসের প্রেগনেন্ট চলছে ভাই?
জি, এটা আপনার চার মাসের। এদের শরীরের চামড়াটা দেখাই দেন, একেবারে পাতলা, পাতলা কিনা দেখাই দেন জুম করে।
আচ্ছা আচ্ছা, চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক পাতলা, তারপর নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। এবং চার মাসের প্রেগনেন্ট যেহেতু যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ
জি, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চার মাসের গাব আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে আপনারা দেখে গরুটা ভয় পাচ্ছে।
প্রেগনেন্ট গরু বেশি লাড়াচড়া করারও দরকার নেই, যেন কোনো ক্ষতি না হয়।
জি, তারপরও শান্তশিষ্ট কিনা দেখাই দেন। এই যে অনেকে হয়তো লাফালাফি দেখে মনে করতে পারে যে দুষ্ট প্রকৃতির, এই যে সারাদিন ভরে টানবেন কিছু বলবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় অপরিচিত মানুষ দেখলে হয়তো ভয় পায়।
এই যে হ্যাঁ, এই জন্য আর কি একটু লাফালাফি।
হ্যাঁ, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, গরুটা শান্ত স্বভাবের আছে।
মাজাটার স্টেপটাও দেখে দেন, পোড়া এক হাত চড়া একটা গাভীর যে মাজা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে বিদ্যমান আছে।
জি, প্রতিটা বৈশিষ্ট্যই।
দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটির দাম থাকবে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার, চার মাসের একটি প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরাসরি এসে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি, যে কোনো ডাক্তার দিয়ে এসে চেক দিয়ে নিয়ে চলে যেতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই, গরু কয়েকটা সমস্যা ফেস করতে হচ্ছে, যেগুলো হচ্ছে অনেকে মানে কথা দিয়ে কথা রাখছে না, কিন্তু যেখানে প্রথম অবস্থায় গরু যদি কেউ কিনে সরজমিনে আসুক, থার্ড পার্সন লোক না ধরে সরজমিনে আসে সরাসরি খামারের থেকে গরু কিনুক এবং গরু যেখানে লালন পালন করবে সেই স্টেপটা ভালো আছে কিনা, সে লালন পালন করতে পারবে কিনা, এগুলো সম্পর্কে জানুক এবং জাতমান চিনে গরু কিনুক, এটুকুই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number।
Zero one seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছুই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।